বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নীল দুম্বা কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর। দেখেন নীল দুম্বা কবুতর। আর এর ভিউয়ার্স এর চোখটার অবশ্যই দেখাবো। দেখেন ভিউয়ার্স, আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, খুবই ছটফটে। দেখেন খুবই চঞ্চল কবুতর, খুবই ছটফটে। দেখেন এর চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে নীলদুম্বার চোখ দেখেন। আর এই পেয়ারটা আছে পাঁচ পরে। ভিউয়ার্স একটু ফেদারটা একটু দেখাই দিই। আর দেখেন এটা এটা ছয় পরে চলে গেছে, মা মাদিটা ছয় পরে চলে গেছে দেখেন। আর খুবই সাজানো গোছানো ফেদার। যাই হোক ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স, এটা নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। আর এটার সবুজ আর নীল ট্যাগ পরানো আছে, দুই পায়ে দুইটা রিং পরানো আছে, দুই কালারের, একটা সবুজ একটা নীল। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা। কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম ষোলোশো। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, দাম পড়বে একদম ষোলোশো। চোখটা রক্তের মতো লাল হবে ভাই। ভিউয়ার্স এটা হচ্ছে প্রিন্স কামাগার, প্রিন্স কামা ভিউয়ার্স এটা হচ্ছে প্রিন্স কামাগার বেবি। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা আগে দেখেন। আর ভিউয়ার্স ইনশাল্লাহ সবাই বলছেন ভাই বিভিন্ন একটা ভিডিওতে সব জাতের কবুতর দেখাবেন ইনশাল্লাহ। যাই হোক ভিউয়ার্স, আজকে এই ভিডিওটা হবে বিভিন্ন পাকিস্তানি জাতের বিভিন্ন কোয়ালিটির কবুতর হবে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা হচ্ছে প্রিন্স কামাগার এক পরের বেবি। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, আর চোখটা একটু দেখাই দেয় ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, চোখ থেকে ডাইরেক্ট রক্ত পড়বে। হ্যাঁ, এক পরের বেবির অবস্থা দেখেন, চোখের অবস্থা দেখেন ভিউয়ার্স। আর ঠোঁটটা দেখেন একদম সাদা, চকচকে সাদা, ঠিক আছে। দুটোরই ঠোঁট এবং চোখ একই রকম। আর মাদি, এটা হচ্ছে নরের চোখ, মাদির চোখটা একটু দেখাচ্ছি। আর ভিউয়ার্স এটা হচ্ছে মাদির চোখ দেখেন, এবং ঠোঁটটা একটু দেখবেন আপনারা। এটা এক পরে আছে, যত ম্যাচিউর হবে তত চোখটা রক্তের মতো লাল হবে ভিউয়ার্স। একটু ফেদারটা একটু দেখাই দিই ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটা মোটামুটি এক পরে চলে গেছে দেখেন। আর এক্সট্রা এদের ফেদারটা অনেক সুন্দর ফেদার, চিকন শেপের চিকন ফেদার। যাই হোক ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এদের ভাইব্রেশন আছে ফেদারে, ঠিক আছে। যাই হোক, এটার দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি নাই। আর ভিউয়ার্স এটা হচ্ছে উনিশ নম্বর এবং বিশ নম্বর ট্যাগ পরানো আছে, উনিশ এবং বিশ। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই।
ভিউয়ার্স, আপনারা যারা ফ্লাইং করানোর জন্য কবুতর নিতে চাচ্ছেন, এই পেয়ারটার নাম আমি বলতেছি না ভিউয়ার্স, দেখেন এই পেয়ারটার নাম বলতেছি না, ফ্লাইং গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা চার পরে আছে। আর এটা হচ্ছে ডবল লাল ট্যাগ পরানো, দেখেন দুটো ডবল লাল ট্যাগ পরানো আছে। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পনেরোশো। স্ট্যান্ডিংটা দেখবেন, যাদের ভালো লাগবে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন আপনারা। ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখলে প্রেমে পড়ে যাবেন। দেখেন এই সমস্ত বাচ্চা চার পরের বেবি যদি পনেরোশো টাকায় বিক্রি করে, দেখেন ভিউয়ার্স। তারপর আপনারা যারা অনেক কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। এটা হচ্ছে হোয়াইট কমান্ডো বেবি, এটা চার পরের বেবি। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনারা দেখেন, চোখটা অবশ্যই দেখাবো, চোখটা কড়া লাল, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করে লক্ষ্য করলে দেখতে পারবেন। এটা হচ্ছে পাঁচ ছয় পরের বেবি। এটা এই পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। আর চোখটা আমি একটু দেখাই দিই, খুবই লাল চোখ। মাদের চোখটা একটু ধরে দেখাই, নরের চোখটা একটু পরে দেখাবো ভিউয়ার্স। এটা হচ্ছে মাদের চোখ, এটা হোয়াইট কমান্ডো মাদের চোখ। দেখেন চোখটা দেখেন, চোখের এত সুন্দর চোখ মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইট কমান্ডো মাদের চোখ, নরের চোখটা একটু দেখাই দিই। আর ভিউয়ার্স এটা হচ্ছে নরের চোখ, দেখেন নরের চোখ দেখেন ভাই। এই সমস্ত পাঁচ পরের ছয় পরের কবুতর ষোলোশো টাকা, অনলি ষোলোশো ভাই, কেউ দামাদামি করবেন না। যাদের ষোলোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স, কোনো দামাদামির অপশন নাই ভাই। আমার কবুতর কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে বাচ্চা দিতে পারবো না। আর গাড়ি ভাড়া যারা কিনবেন গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, সমগ্র বাংলাদেশ এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল। ভিউয়ার্স এটা হচ্ছে সাকি টেডি একচল্লিশ নম্বর, এটা ফোরটি ওয়ান সাকি সাকি টেডি একচল্লিশ নম্বর বেবি। এই বেবি পেয়ারটা এক দুই পরে চলে গেছে দেখেন ভিউয়ার্স। আর এদের পায়ে সাদা এবং নীল কালার ট্যাগ পরানো আছে, সাদা এবং নেভি ব্লু কালারের ট্যাগ পরানো আছে। যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন। এটা হচ্ছে সাকি টেডি একচল্লিশ নম্বরের বেবি। ভিউয়ার্স নাকের ফুলটা দেখবেন, খুবই কোয়ালিটি ফুল বেবি, যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার দাম পড়বে একদম একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। এটা এক দুই পরের বেবি, নিঃসন্দেহে নিতে পারবেন, দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। সালারাটে সরি সাকি টেডি একচল্লিশ নাম্বার ফোরটি ওয়ান বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। সারা বাংলাদেশ বেবি এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল। ভিউয়ার্স এটা হচ্ছে সাকি টেডি দশ নম্বর বেবি। দেখেন এদের পায়ে হচ্ছে সাদা কালারের ট্যাগ পরানো আছে ভিউয়ার্স। আপনারা যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ নিতে পারবেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, এটা চার পরের বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স আজকে অনেক বাচ্চা দেখাবো, তাই রিজনেবল প্রাইস।
এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো, কেউ দামাদামি করবেন না। এটা চার পরের বেবি দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স যারা যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন ভিউয়ার্স। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, এতে আপনাদের টাকা পয়সা খরচা হবে না ভিউয়ার্স। যাই হোক, একটু সাপোর্ট করবেন ভিউয়ার্স। এটা এই চ্যানেলটা আপনাদের জন্যই করা, ইনশাল্লাহ আমার কাছ থেকে কবুতর নেবেন, যতক্ষণ ফ্লাইং করবে না ততক্ষণ ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। এক জোড়ার বদলে দশ জোড়া কবুতর দেবো ইনশাল্লাহ। দেখেন ফ্লাইং না করলে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখেন এটা সাদা ট্যাগ পরানো আছে, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স এক জোড়া কেটিএম টেডি বেবি দেখেন, নাকের ফুল এবং স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটি ফুল, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এই কেটিএম বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। এটা এক পরের বেবি দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে ভিউয়ার্স। আসলে এরকম অল্প দামে ভিউয়ার্স, এরকম অল্প দামে এত ভালো মানের কবুতর পাবেন না ভিউয়ার্স। এটা হচ্ছে কেটিএম টেডি বেবি, এক পরের বেবি, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল ভিউয়ার্স। এটা একদম খালি পায়ে আছে, চেনার জন্য অবশ্যই আপনারা ফলো করবেন, যে ট্যাগ নাম্বারগুলো বলবো, যে কালারের রিংগুলো বলবো, আর যেগুলোর নাই সেগুলো বলবো যে নাই, ঠিক আছে ভিউয়ার্স। এটা হচ্ছে চেনার সুবিধার্থে আপনারা অবশ্যই বলবেন। এটার দাম পড়বে একদম পনেরোশো, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে শিয়ালকুঠির বেবি দেখেন, এটা এক পরে দুই পরে আছে, দেখেন দুই এক পরে আছে। এটার যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার ট্যাগ নম্বর হচ্ছে একান্ন বাহান্ন, নিঃসন্দেহে দেখেন ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, খুবই কোয়ালিটিফুল বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার দাম পড়বে একদম পনেরোশো, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পনেরোশো। আর কেউ যদি দামাদামি করেন ভাই তাহলে ফোন দিয়েন না। আর ভিউয়ার্স অনলাইনে কবুতরগুলো কিনবেন, আগে টাকা পেমেন্ট করতে হয় নগদ অথবা বিকাশে। যাই হোক ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, দাম পড়বে একদম পনেরোশো, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, ঠিক আছে। একদম পনেরোশো, শিয়ালকুঠি বেবি, দুই পরের বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। আর ভিউয়ার্স যারা বাণিজ্যিকভাবে করতে চান ইনশাল্লাহ করতে পারবেন, খুবই ভালো মানের কবুতর এবং হচ্ছে পিওর ব্লাড লাইনের ভাই। আর আমার কবুতরগুলো আমার কাছে পরবর্তীতে যদি না পুষতে চান ইনশাল্লাহ আমার কবুতরগুলো আমার কাছে বিক্রি করতে পারবেন, বিক্রি নিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ। দাম পড়বে একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে কামাগার কবুতর, এটা তিন চার পরের বেবি, দেখেন খুবই স্ট্যান্ডিং কোয়ালিটি, খুবই সুন্দর। আর ভিউয়ার্স দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মনে হচ্ছে টেডির বাচ্চা, আসলে এটা কামাগারের বাচ্চা ভিউয়ার্স। যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর আমার প্রত্যেকটা বাচ্চা ভাই ফ্লাইং গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, ফ্লাইং গ্যারান্টি থাকবে ভাই। কবুতর উড়বে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটির দেখেন আপনারা, খুবই কোয়ালিটি ফুল ভিউয়ার্স। এই সমস্ত বাচ্চা ইনশাল্লাহ নয় দশ প্লাস ফ্লাইং করবে ভিউয়ার্স, নয় দশ প্লাস। দেখেন খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো মানের বাচ্চা। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, একটু দামাদামি করবেন না ভাই। তিন চার পরের বাচ্চা একদম পনেরোশো টাকা। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট। যারা বাণিজ্যিকভাবে করতে চান ইনশাল্লাহ করবেন, করতে পারবেন ভাই, কোনো লস নাই ভাই। হাই ফ্লাইং কবুতরে কোনো লস নাই ইনশাল্লাহ। আর এদের জানটা অনেক শক্ত হয়। এই সমস্ত কবুতর ফেন্সি কবুতর তো একটু রোগ হলেই মারা যায়, কিন্তু এই সমস্ত কবুতর মারা যায় না ভিউয়ার্স, খুবই কম মারা যায়, কারণ এদের হচ্ছে কই মাছের মতো প্রাণ। যাই হোক ভিউয়ার্স, আপনারা বাণিজ্যিকভাবে করতে পারবেন। আর ইনশাল্লাহ যত রকম সাপোর্ট দেওয়া দরকার ইনশাল্লাহ করব, সাপোর্ট দেবো। আর ভিউয়ার্স যারা টুর্নামেন্ট খেলতে চান ইনশাল্লাহ টুর্নামেন্ট খেলার মতো কবুতর এগুলো নিঃসন্দেহে নেবেন। এদের ট্যাগ নম্বর হচ্ছে পনেরো নম্বর, ষোলো নম্বর ট্যাগ। এটা হচ্ছে কামাগার কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স এটা হচ্ছে ফকিরগুল বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এদের ট্যাগ নম্বর হচ্ছে উনপঞ্চাশ পঞ্চাশ, ফকিরগুল বেবি। ভিউয়ার্স যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি ফকিরগুল বেবি, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন। আর ভিউয়ার্স যাদের যারা ই করতে চান, লফট করতে চান, ইনশাল্লাহ এই বাচ্চাগুলো একদম রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, আর এদের দাম পড়বে, এই ফকিরগুলের বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো। এটা ট্যাগ নম্বর উনপঞ্চাশ পঞ্চাশ, এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন। আর ভিউয়ার্স যারা ফ্লাইং করাইতে চান ইনশাল্লাহ বিভিন্ন জাতের এক এক জোড়া কবুতর নিয়ে ফ্লাইং করাবেন ভাই। আমার কবুতর ফ্লাইং না করলে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই, কোনো কথা হবে না, ডাইরেক্ট ফেরত ভাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এটার দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই ভাই, একদম পনেরোশো টাকা। পাকিস্তানি ফকিরগুল বেবি একদম পনেরোশো। দেখেন এটা তিন দুই তিন পরের বেবি, যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স এটা হচ্ছে মিয়ানাজের শালারা টেডি বেবি। দেখেন এদের পায়ে ডবল হলুদ কালারের ট্যাগ পরানো আছে ডবল। দেখেন ভিউয়ার্স যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম মিয়ানাজের শালারা টেডি, এটার দাম পড়বে একদম পনেরোশো। ভিউয়ার্স যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। খুবই কোয়ালিটিফুল ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, স্ট্যান্ডিংটা দেখেন। আর যারা টুর্নামেন্ট খেলতে চান, যারা প্যারেন্টস করতে চান ইনশাল্লাহ করতে পারবেন। এটার দাম পড়বে একদম পনেরোশো ভাই, একদম পনেরোশো, কোনো দামাদামি করবেন না ভাই। পনেরোশো টাকার মধ্যে কারো যদি পছন্দ হয় শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
আর আমার কবুতর ফ্লাইং করবে না, ডাইরেক্ট ফোন দিয়ে ফেরত দিয়ে দেবেন ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম পনেরোশো ভাই, কোনো দামাদামির অপশন নাই। যাদের পনেরোশো টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স বেহুদাকেও ফোন দেবেন না, ইনশাল্লাহ সবসময় বিজি থাকি, বেহুদাকেও ফোন দেবেন না ভাই। কোনো পরামর্শের জন্য অবশ্যই ফোন দেবেন, কোনো ব্যাপার না। এর জন্য আমার কাছ থেকে বাচ্চা নিতে হবে এরকম কোনো কথা নাই, ঠিক আছে? যে কোনো সমস্যা, যে কোনো ইসে পরামর্শ নিতে পারবেন। আমার কাছ থেকে বাচ্চা না নিলে যে পরামর্শ পাবেন না এরকমটা না, ঠিক আছে? যাই হোক ভিউয়ার্স, ইনশাল্লাহ যতদূর পারি ইনশাল্লাহ ওষুধপত্র সম্পর্কে ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দিতে পারবো, আমি যতটুকু জানি আর কি। এটার দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স এখানে চারটা জাতের কবুতর আছে, চারটা জাতের। এখানে কামাগারের একটা বাচ্চা আছে, আর সাকি টেডি দশ নম্বরের এক জোড়া বাচ্চা আছে, ফিরোজপুরের একটা বাচ্চা আছে, আর হচ্ছে আপনার রেবিট কামাগারের একটা বাচ্চা আছে ভিউয়ার্স। যাই হোক, আপনারা এই ছয়টা বাচ্চা আছে এখানে, এই ছয়টা বাচ্চা যদি কেউ ফ্লাইংয়ের জন্য নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন স্ট্যান্ডিংটা আগে দেখেন। আর এটা একটা প্যাকেজ দিয়ে দিলাম, এই তিন জোড়া বাচ্চা, ঠিক আছে? এখানে একটা কামাগারের বাচ্চা, এক জোড়া সাকি টেডি দশ নম্বরের বাচ্চা, একটা ফিরোজপুরের বাচ্চা, একটা রেবিট কামাগারের বাচ্চা, আর একটা সালারা টেডির বাচ্চা। পাঁচটা জাতের পাকিস্তানি কবুতরের বাচ্চা আছে। দেখেন প্রত্যেকটা কবুতর মনে করেন স্ট্যান্ডিং কোয়ালিটি এটা দেখবেন। আর হচ্ছে এদের বয়স প্রায় তিন পা, তিন পর, চার পর, দুই পর। দেখেন সর্বনিম্ন এখানে দুই পরে বাচ্চা আছে। দেখেন যারা ফ্লাইং করাইতে চান এটা প্যাকেজ পনেরোশো টাকার নিচে কোনো বাচ্চা বিক্রি করি না ভিউয়ার্স। তারপরও এই এই তিন পেয়ার যদি একসঙ্গে কেউ নেন চার হাজার টাকা হয়, পাঁচশো টাকা ছাড়, পাঁচশো টাকা চার্জ, ছয় পিস বাচ্চা চার হাজার টাকা একদম। গাড়ি ভাড়া যারা নেবেন তাদের অবশ্যই দিতে হবে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন প্রত্যেকটা বাচ্চার। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে এই চ্যানেলটা খোলা। আর ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতরের ফ্লাইং গ্যারান্টি পাবেন, যে সমস্ত কবুতর ফ্লাইং করে না ইনশাল্লাহ অবশ্যই সাথে সাথে ফেরত দিয়ে দেবেন ভিউয়ার্স। আর ফ্লাইং করানো কবুতরে গম, ভুট্টা ভাঙা এই দুইটা জিনিস খাওয়াবেনই না। গম, ভুট্টা ভাঙা এই দুইটা জিনিস খাওয়াবেন না, কারণ হতে এই খাবারের চর্বি হয়। গম ভুট্টা ভাঙায় কবুতরের চর্বি হয়, ওজন বৃদ্ধি পায়। এই জন্য কবুতরগুলোর এগুলো খাওয়াবেন না। যেগুলোর ফ্লাইং করাবেন শুধুমাত্র আপনার সবুজ বাজরা, সবুজ বাজরা, ছোটো ধান, ঠিক আছে, কালো দানা, কুসুম দানা, চীনা, এগুলো খাওয়াবেন ভিউয়ার্স। তাইলে বডিগুলো হালকা থাকবে এবং বডি সুন্দর থাকবে। আর অবশ্যই আপনারা ক্যালসিয়াম ভিটামিন করাবেন যে সমস্ত কবুতরের ফ্লাইং করান। যাই হোক ভিউয়ার্স, এখানে পাঁচটা জাতের কবুতর আছে। ইনশাল্লাহ আপনারা এই পাঁচটা জাতের ছয় পিস কবুতর নিতে পারবেন। ছয় পিস কবুতরের দাম পড়বে একদম চার হাজার। গাড়ি ভাড়া যারা নেবেন তাদের দিতে হবে।
ভিউয়ার্স, এক জোড়া থার্টি ফাইভের বেবি আছে দেখেন, কারো যদি এই থার্টি ফাইভের বেবি পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। এই থার্টি ফাইভের বেবি পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না। আর এটা ট্যাগ নম্বর হচ্ছে উনিশ বিশ। ভিউয়ার্স, এই পেয়ারটার ট্যাগ নম্বর হচ্ছে উনিশ বিশ, আপনারা কালেক্ট করতে পারেন। দেখেন স্ট্যান্ডিংটা দেখবেন ভাই, অরিজিনাল কবুতর দেখলেই বোঝা যায় ভাই। আর আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ ঠকবেন না ভাই, মনের যত দুঃখ কষ্টের কথা ইনশাল্লাহ বলতে পারবেন। এক জোড়ার বদলে বিশ জোড়া কবুতর দেবো ভাই, যতক্ষণ ফেলাই না করবে ততক্ষণ ইনশাল্লাহ ফেরত পাবেন ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, আর অবশ্যই এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। আর আমার প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন। কবুতর কেনার কোনো দরকার নাই ইনশাল্লাহ। আস্তে আস্তে আপনারা চিনবেন, বুঝবেন, আগে কবুতর চিনবেন তারপর কবুতর কিনবেন, ঠিক আছে ভিউয়ার্স। আর যারা কবুতর চেনেন না অবশ্যই ইউটিউবের সাথে কবুতরগুলো মিলাই কিনবেন, তাহলে ঠক ঠকবেন না ভিউয়ার্স। আর অবশ্যই যার কাছ থেকেই কেনেন যাচাই বাছাই করে কিনবেন ভিউয়ার্স। দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের কালো চোখের কবুতর পছন্দ থার্টি ফাইভ কবুতর নিঃসন্দেহে এইগুলো নিতে পারেন, দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। এটা হচ্ছে চীনা কামাগার কবুতর, দেখেন চীনা কামাগার, এদের ট্যাগ নম্বর হচ্ছে চোদ্দ তেরো চোদ্দো। দেখেন ভিউয়ার্স, এদের ট্যাগ নম্বর হচ্ছে তেরো চোদ্দো। স্ট্যান্ডিং দেখবেন, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে এক নম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিংটা দেখবেন, চীনা কামাগার বেবি, দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি করবেন না। দামাদামি করলে এক জোড়া বাচ্চাও দিতে পারবো না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারবেন। যারা কিনবেন তারা আলাদাভাবে গাড়ি ভাড়া দিতে হবে, সারা বাংলাদেশ বেবি এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, দাম পড়বে একদম পনেরোশো টাকা। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, আসলে এই সমস্ত বাচ্চা পনেরোশো টাকার বাচ্চা না ভাই, দাম কমাই দিছি বিদায় আপনারা এত রিজনেবল প্রাইজে পাচ্ছেন, একদম পনেরোশো। ভিউয়ার্স, এক জোড়া ওমান টেডি, দুটোই মাদি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। মাদিটা সাত পরে আছে, আর বড় মাদিটা সাত পরে আছে, ছোটো মাদিটা তিন পরে আছে, ঠিক আছে ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং দেখেন, কারো যদি এই দুটো পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারবেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার। ওমান টেডি একটা সাত পরে আট পরে চলে গেছে, আর একটা হচ্ছে তিন পরে আছে। এই দুটো মাদি একসঙ্গে দাম চাচ্ছি দুই হাজার, কেউ দামাদামি করবেন না ভাই। কারো যদি পছন্দ হয় এই দামে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর ভাই যারা টাকা আগে দিতে ভয় পাবেন দয়া করে অনুগ্রহ করে ফোন দিবেন না ভিউয়ার্স। অনলাইনে কবুতর কিনবেন, আপনার এটা পছন্দ, হ্যাঁ এটা পছন্দ, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ইমোতে পাঠাবেন, মেসেঞ্জারে পাঠাবেন, এক একটা পশমের সাথে মিলাবেন।
আগে টাকা দিবেন তারপরে মালটা ডেলিভারি। ভাই আমরা ওই পনেরোশো দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকার জন্য চ্যানেল তো আর বন্ধ করবো না। অবশ্যই আমাকে চিনেন সবাই কম বেশি। আমার নাম হাসান, আমার লোকেশন খুলনা ক্যান্টনমেন্ট। যাই হোক ভিউয়ার্স, এই দুটো মাদি একসঙ্গে কেউ যদি নেন দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া মিয়ানাজের শালারা টেডি স্ট্যান্ডিং কোয়ালিটির দেখবেন। আর এটা ট্যাগ নম্বর হচ্ছে তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ নম্বর চৌত্রিশ নম্বর ট্যাগ নম্বর। আর যাই হোক ভিউয়ার্স, আপনারা যারাই কবুতর কিনবেন ট্যাগ নম্বরটা অবশ্যই মনে রাখবেন আর স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভিউয়ার্স। যেটা বিক্রি হয়ে যাবে সেটা আর বিক্রি হবে না, আর যেটা বিক্রি হবে না সেটা ইনশাল্লাহ বিক্রি হবে ভিউয়ার্স। দেখেন, আর যেটা বিক্রি হবে সেটা বলে দেবো ভাই বিক্রি হয়ে গেছে, কিন্তু এক জোড়া কবুতর দুইজনের কাছে বিক্রি করে আবার কালেকশন করে আবার দেওয়া হবে এরকম ভাই আমি করি না ভিউয়ার্স, ঠিক আছে? ইনশাল্লাহ যেটা বিক্রি হবে সেটা লাখ টাকায় বিক্রি হবে না আর, ঠিক আছে? একটা মাল একবারই বিক্রি হবে ভিউয়ার্স। অনেকে এক জোড়া কবুতর দুইবার বিক্রি করেন ভিউয়ার্স, এইভাবে আমার কাছে হবে না ইনশাল্লাহ। যে পেয়ারটা বিক্রি হয়ে গেছে সেটা বিক্রি হয়ে গেছে ভিউয়ার্স। যাই হোক, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। যাদের পনেরোশো টাকার মধ্যে পছন্দ হবে মিয়া নাজির শালারা টেডি তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ট্যাগ, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। এক জোড়া কেটিএম টেডি কবুতর, এটা ট্যাগ নম্বর নয় এবং দশ নম্বর ট্যাগ, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। কেটিএম টেডি বেবি দেখেন, স্ট্যান্ডিংটা দেখবেন, স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিংটা দেখবেন, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। আর জানেন ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে ইনশাল্লাহ ঠকবেন না, আশা করি ঠকবেন না। আর যতবার ইনশাল্লাহ ফ্লাইং করবে না ততবার ইনশাল্লাহ বাচ্চাগুলো পাল্টায় দেবো ইনশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন। আর ভিউয়ার্স, যারা কবুতর ফ্লাইং সম্পর্কে না জানেন, আগে কবুতর ফ্লাইং সম্পর্কে জানেন ভিউয়ার্স, ঠিক আছে? যারা জানবেন না ইনশাল্লাহ যতটুকু আমি জানি ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দেবো। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আলাদা করে কেউ ভিডিও চাবেন না, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং ট্যাগ নাম্বারটা বলে দেবেন। যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। নয় নম্বর দশ নম্বর ট্যাগ পরানো আছে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ দেখেন স্ট্যান্ডিংটা দেখবেন, দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি করবেন না। যাদের পনেরোশোতে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই এক জোড়া ওমান টেডি কবুতর দেখেন ভিউয়ার্স, কারো যদি এই জোড়া পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। এটা ট্যাগ নম্বর পঁয়ত্রিশ নম্বর ছত্রিশ নম্বর, নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, একদম পনেরোশো। এটা দুই পরের বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা দুই পরের বেবি আছে, ওমান টেডি বেবি, দাম পড়বে একদম পনেরোশো টাকা।
ভিউয়ার্স, এখানে আছে সাকি টেডি দশ নম্বর বেবি, এক ট্যাগ নম্বর হচ্ছে একুশ বাইশ এবং কান্টিওয়ালা সিঙ্গেল একটা মাদি বাচ্চা, কান্টিওয়ালা সিঙ্গেল একটা মাদি বাচ্চা আর একুশ বাইশ নম্বর ট্যাগ, সাকি টেডি দশ নম্বর। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটা যা যার পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই তিনটা বাচ্চা বাইশশো টাকা দাম, এই তিনটা বাচ্চা মাত্র বাইশশো টাকা। ইনশাল্লাহ ফ্লাইংয়ের জন্য আপনারা নিতে পারেন, সকলেই নিতে পারেন। এটা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে ডেলিভারি পসিবল। আর অবশ্যই ভিউয়ার্স, আগে কবুতরগুলো ফ্লাইং না করলে ভাই, আমার প্রত্যেকটা কথা আমি আগেও বলছি এবং এখনও বলতেছি ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতর যারা ফ্লাইং করতে পারবেন না অবশ্যই কবুতরগুলো ফিরাই দেবেন, ফেরত দিয়ে দেবেন। আর ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না ভিউয়ার্স। আর ইনশাল্লাহ অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কবুতরগুলো কেমন। আর ভিউয়ার্স অবশ্যই যাচাই বাছাই করে কবুতরগুলো কিনবেন, ঠিক আছে? অবশ্যই যাচাই বাছাই করে কবুতরগুলো কিনবেন। একুশ নম্বর বাইশ নম্বর ট্যাগ আছে সাকি টেডি দশ নম্বরের। আর কান্টেওয়ালা টেডি মাদি, এটা ট্যাগ পরানো আছে সাদা কালার, দুটো সাদা কালারের ট্যাগ আর একটা টিয়া কালারের ট্যাগ ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন। এটা দাম পড়বে তিন পিস বাচ্চা একদম বাইশশো টাকা। যারা নেবেন অবশ্যই প্রত্যেকটা কবুতরের ডেলিভারি পসিবল, আর সারা বাংলাদেশ ব্যাপী delivery possible. Hasan pigeon all agro চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাস থেকে এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন অবশ্যই আন্তরিকভাবে সালাম থাকবে, ধন্যবাদ, শুভেচ্ছা থাকবে ভিউয়ার্স। আপনারা অবশ্যই এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন। আর প্রত্যেকটা লোক ভাই ইনশাল্লাহ কাইন্ডলি আপনারা অবশ্যই এক একটা করে শেয়ার করবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব ইনশাল্লাহ। ততক্ষণ এই ভিডিওটা আপনারা দেখতে থাকবেন ইনশাল্লাহ। আর বাচ্চাগুলো যারা কালেক্ট করতে চান অবশ্যই তাড়াতাড়ি কালেক্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।